ভগবান কেন দ্রৌপদীর বস্ত্রহরণে বাধা দিলেন না? আজ এই প্রশ্নের উত্তর শুনব আমরা। ভগবান শ্রীকৃষ্ণের সারথি ছিলেন উদ্ধব। শ্রীকৃষ্ণ যখন স্বর্গে ফিরে যেতে মনস্থ করলেন, তখন তিনি তার সমস্ত ভক্তের মনোকামনা পূর্ণ করছেন। কিন্তু শুধু উদ্ধব ছিলেন নীরব আসক্তিহীন। উদ্ধব কিছু চাইছে না দেখে ভগবান তাকে কিছু চাইতে বললেন। উদ্ধব বলল, প্রভু, আমি তো আপনার কাছ থেকে কোনোদিন কিছু চাইনি, তবে আজ কেন চাইব? ভগবান বললেন, উদ্ধব, আজ তুমি না চাইলেও আমি তোমাকে কিছু দেব, না দিলে অবিচার হবে। উদ্ধব বলল, বেশ তো, যদি কিছু দিতেই চান তবে আমার কিছু প্রশ্নের উত্তর দিন। কি প্রশ্ন বলো উদ্ধব? আমি তোমার প্রশ্নের উত্তর অবশ্যই দেব। উদ্ধব বলল, প্রভু, আপনি তো পাণ্ডবদের পরম মিত্র ছিলেন, তবু তাদের সবথেকে বড় বিপদে আপনি তাদের পাশে কেন থাকেননি? আপনি তো দীনবন্ধু, আপনার পরম মিত্রদের পাশে দাঁড়ালে হয়তো কুরুক্ষেত্রের মহাযুদ্ধ আপনি আটকে দিতে পারতেন। মহারাজ যুধিষ্ঠির যখন পাশা খেলায় হেরে যাচ্ছিলেন, তখন আপনি কেন যাননি তাকে সাহায্য করতে? আপনি কেন দ্রৌপদীর বস্ত্রহরণে বাধা দিলেন না? এই প্রশ্ন শুনে ভগবান বললেন, উদ্ধব, আমি তোমার প্রশ্নের উত্তর দেব, তবে তার আগে তোমাকে জানতে হবে ভক্ত, ভগবান ও বন্ধুত্ব পালনের কিছু নিয়ম। যখন কোনো ভক্ত আমাকে বন্ধু বলে ভাবে, তখন সে মনে করে আমি তার সাথে সর্বদা থাকি। কিন্তু যখন সেই ভক্ত আমার ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে, অহংকারের ফলে আমার সঙ্গ ত্যাগ করে, তখন আমি নিরুপায় হয়ে যাই। আমার থেকে দূরত্ব বাড়লেই তখন সে পাপ করতে শুরু করে। অহংকারের প্রাচীর তুলে সে তখন আমাকে আড়াল করে রাখে। অসহায়ের মতো দেখা ছাড়া আমার কিছুই করার থাকে না, কারণ মানুষের কর্মের ওপর ভগবানের কোনো অধিকার নেই। এটাই জগতের নিয়ম। মানুষ স্বাধীন জীব, শুধু মানুষ কেন, জগতের সমস্ত জীবই স্বাধীন। মানুষ তো আরও স্বতন্ত্র, তার বিবেক, বুদ্ধি, মনুষ্যত্ব আছে। তাই তার স্বাধিকারের ওপর হস্তক্ষেপ ভগবানও করতে পারেন না। মোহ, মায়া ও অহংকারের বশীভূত হয়ে বাসনাসক্ত মানুষ পাপের বোঝা বাড়িয়ে চলে। এবার তোমার প্রশ্নের উত্তর দেব উদ্ধব। যুধিষ্ঠির যখন পাশা খেলার জন্য শকুনির আমন্ত্রণ পত্র গ্রহণ করল, তখন সে আমাকে জানায়নি, কারণ সে জানত পাশা খেলায় আমি বাধা দেব। যখন আমি জানতে পারলাম সেই কথা, তখন সে আমাকে দিব্য দিয়ে আমাকে অসহায় করে দিল।
যুধিষ্ঠির অহংকার অতি আত্মবিশ্বাসের দ্বারা চালিত হয়ে পাশা খেলতে গেল। যুধিষ্ঠির আমাকে দূত ক্রীড়াস্থলে প্রবেশ করতে নিষেধ করেছিল। ভাবত উদ্ভব, যদি শকুনির সাথে আমি পাশা খেলতাম তাহলে খেলার পরিণাম কি হতো? পঞ্চপাণ্ডব বাকি সব কিছু হারিয়ে নিলামে উঠত? দ্রৌপদীর বস্ত্রহরণ কি হতো? দুঃশাসন যখন দ্রৌপদীর কক্ষে গিয়ে তাকে অপমান করতে লাগল, তার কেশ আকর্ষণ করে তাকে সভাকক্ষে টেনে নিয়ে এলো, তখনও দ্রৌপদী আমাকে ডাকেনি। আমার কথা তখন তার মনেই ছিল না। যখন শেষ মুহূর্তে সম্মান রক্ষার জন্য এক ফালি বস্ত্র অঙ্গে ছিল না, তখন সে আমাকে স্মরণ করল। আমার প্রিয় সখী আমাকে স্মরণ করছে একেবারে শেষ মুহূর্তে। ডাকা মাত্রই আমি দ্রৌপদীর কাছে গিয়ে তার সম্মান রক্ষা করেছি। অর্জুন, ভীম, নকুল, সহদেব যখন তারা সবাই দুর্যোধনের কাছে নিলাম হয়ে যাচ্ছিল, তখন তারা কেউ আমাকে সাহায্যের জন্য ডাকেনি। দ্রৌপদীর স্মরণ মাত্রই আমি দীনবন্ধুর মতো সূক্ষ্ম শরীরে হাজির হয়ে তাকে সাহায্য করেছিলাম। তাহলে এবার বলো আমার দোষ কোথায়? উদ্ধব বলল, আমি বুঝেছি প্রভু, আপনার বিস্মরণ মানে হলো আমার মরণ। তাই প্রভু আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন এক মুহূর্ত আপনাকে না ভুলে যাই। ভগবান আশীর্বাদ করে বললেন, তথাস্তু। বন্ধুরা শুনলেন ভগবান কেন দ্রৌপদীর বস্ত্রহরণে বাধা দিলেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।
র না র।